বিপত্তারিণী পুজো উপলক্ষে তমলুকের বর্গভীমা মন্দিরে আয়োজিত হল বিশেষ পুজো পাঠ। ভিড় জমালেন রাজ্য তথা পার্শ্ববর্তী রাজ্যের বহু মানুষ। বিপত্তারিণী পুজো উপলক্ষে তমলুকের বর্গভীমা মন্দিরে হল বিশেষ পুজো পাঠ। তমলুক শহরে অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা। পুরাণে বর্ণিত এই মন্দির 51 সতীপীঠের এক পীঠ। সারা বছর প্রতিদিন পুজোর পাশাপাশি বিশেষ বিশেষ তিথিতে বিভিন্ন রূপে পূজিত হন দেবী বর্গভীমা। হিন্দু শাস্ত্র মতে বিপত্তারিণী পুজো হয় এই মন্দিরে। রথযাত্রা ও উল্টো রথ যাত্রার মাঝে শনি ও মঙ্গলবার বিপত্তারিণী ব্রত রেখে পুজো দেন হিন্দু ধর্মের মহিলারা। 28শে জুন শনিবার সকাল থেকে বিপত্তারিণী পুজো উপলক্ষে বর্গভীমা মন্দিরে ভক্তদের ভিড়। কথিত আছে, বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করা হয়ে থাকে। দেবী চণ্ডীর আর এক রূপ এই বিপত্তারিণী দেবী। বিপত্তারিণী ব্রত সাধারণত মহিলারা করে থাকেন। 13 রকম ফুল, 13 রকম ফল, 13টি পান, 13টি সুপারি এবং 13 গাছা লাল সুতোতে 13 গাছা দুব্বা দিয়ে 13টি গিঁট বেঁধে ধাগা তৈরি। ব্রাহ্মণ দ্বারা আম্রপল্লব সহ ঘট স্থাপন করে নাম গোত্র সহযোগে পুজো দেয় হিন্দু ধর্মের মেয়েরা। পুজোর পরে শোনা হয় বিপত্তারিণীর ব্রত কথা, যা এই পুজোর অন্যতম অঙ্গ। পুজো শেষে মহিলারা লাল সুতো বাম হাতে এবং পুরুষেরা কবজি বা বাহুতে পরেন। ব্রত কথার পর উপবাস ভঙ্গ করে পুণ্যার্থীরা। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে ঐতিহ্য প্রাচীন ইতিহাস বিজড়িত বর্গভীমা মায়ের মন্দিরে সকালে দেখা গেল বিপত্তারিণী পুজো উপলক্ষে ভক্তদের আনাগোনা। পশ্চিমবঙ্গ ওড়িশার পার্শ্ববর্তী অঞ্চলে হিন্দু দেবী রূপে পূজিত হন এই দেবী। সংকট নাশিনীর একটি রূপ এবং দেবী দুর্গা 108 অবতারের মধ্যে অন্যতম এই দেবী। সকাল থেকে আবহাওয়া খারাপ হলেও বৃষ্টিকে উপেক্ষা করে জেলা সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন প্রান্তে মানুষজনেরা তমলুকের বর্গভীমা মন্দিরে বিপত্তারিণীর পুজো দিতে আসছেন।
সকাল থেকেই এসছি পুজো দিতে। মন্দিরে প্রচণ্ড ভিড়, লাইন দিয়ে সবাই নিয়ম মেনে পুজো দিচ্ছে। আর এটা বিপত্তারিণী পুজো, বাড়ির সব মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য 13 রকম ফুল, 13 রকম ফল দিয়ে সমস্ত মহিলারা পুজো করে থাকেন বাড়ির। আমার নাম রুমা দাস।
নীতি নিয়ম আজকে ব্রহ্ম মুহূর্ত থেকে মায়ের মঙ্গল আরতি সমাপনান্তে মায়ের মহাসংকট নাশিনী বিপত্তারিণী দুর্গা পূজা আরম্ভ হয়েছে। এই বিপত্তারিণী মানব মহাসংকট নাশের জন্য ত্রয়োদশ ফল ফুল নিয়ে মায়ের কাছে আসছেন। রোগ শোক বিভিন্ন রকমের বিপদ আপদ থেকে উদ্ধার রক্ষা পাওয়ার জন্য মায়ের কাছে ত্রয়োদশ ফল এবং ফুল মায়ের কাছে মিষ্টান্ন নিয়ে নিবেদন করছেন এবং ত্রয়োদশ গ্রন্থি দিয়ে হাতে ডোর বন্ধন করছে যাতে পরিত্রাণ এবং রোগমুক্ত হওয়ার জন্য। কেবলমাত্র মায়ের ব্রহ্মমুহূর্ত থেকেই ভক্তজনের সমাগম এখনও পর্যন্ত রয়েছে। মধ্যাহ্ন সময়ের মায়ের ভোগ নিবেদন হবে, তারপর পরপর সব ভক্ত আনাগোনা হচ্ছে, যাচ্ছে আসছে।
নিয়ম নীতি বলতে আজকে তো শুভ বিপত্তারিণী পুজো, তো সেই বিপদকে নাশ করার জন্য মহাসংকট নাশিনী ভগবতী দুর্গা বিপত্তারিণী রূপে বিরাজমান। তো আজকে কি হয়েছে না, যে সমস্ত ভক্তরা মায়ের কাছে পুজো পুষ্পাঞ্জলি দিতে আসছেন তাদের সেই পুজোর ডালিতে ত্রয়োদশ ফলফুল মিষ্টান্ন, তার সঙ্গে 13টা গিট সহকারে 13টা দুর্বা দিয়ে মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি এবং রক্তপুষ্প রক্তমাল্য।
এই বিপত্তারিণীর ব্রতটা কবে থেকে হয়? বিপত্তারিণীর ব্রতটা কোন তিথিতে হয়?
কোন তিথি বলতে আমাদের যে রথযাত্রা হয় শুক্লা দ্বিতীয়াতে, আষাঢ়ের শুক্লা দ্বিতীয়া, সেখান থেকে উল্টো রথের মধ্যে যে শনি মঙ্গলবার যে আসে, সেই শনি মঙ্গলবারেই আমাদের বিপত্তারিণী পুজোর ব্যবস্থা।
আজকে বহু ভক্ত।
হ্যাঁ, আজকে তো বহু ভক্ত বলতে মানে বলাটা বলে আর মানে প্রচুর ভক্তের সমাগম, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এবং আমরা যে সংকটের মধ্যে চলছি, আমাদের যেভাবে চারিদিকে যেভাবে হাহাকার চলছে, সন্ত্রাস চলছে, এই সংকট মোচনের জন্য, সংকট কাটানোর জন্য আজকে সমস্ত ভক্তরা মায়ের কাছে এসেছেন পূজার জন্য, পূজা দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম শ্রী পুষ্পেন্দু চক্রবর্তী।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।